ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কি। কিভাবে বুঝবেন যে একটি ছেলে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কিনা কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে আপনি বুঝতে পারবেন একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে আসলে প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয় দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও যে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে আপনার একটি মিস কলের অপেক্ষায় যে থাকবে একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা সে যদি আপনাকে অনেক ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে এটাই স্বাভাবিক মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনে আপনার কথার গুরুত্ব দিবে একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দিবে হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দিবে না কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে তেমনই ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে তার সব সিক্রেটস যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করবে ততক্ষণ সে অস্থির থাকবে আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলো বাহিরে আসতে দেই না একটি সম্পর্কে অনেক সময় এই খারাপ দিক লুকানোর জন্য ভাঙন ধরে যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলোর ব্যাপারেও বলছে তখন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানলে কষ্ট পাবেন আর তাই সে আপনাকে শুরুতে তার প্রত্যেকটা ভালো দিকের পাশাপাশি খারাপ দিক সম্পর্কে বলবে একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না হতে পারে সে অনেক কাজে ব্যস্ত কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে